ফেসবুকটা ঘুরে আসি, দেখি কটা লাইক আছে, সুন্দর সুন্দর কি পাওয়া যায়। একটা লাইক দিলাম। হাই রে কত সুন্দর, কত কিছু আসতে আছে। হ্যাঁ, হাই খোদা, লাইফে একটা মেয়ে আসছে তো, হেভি সুন্দর চেহারা, নাদুস নুদুস, মোটা তাজা আছে। হ্যালো,
হাই।
কেমন আছেন আপনি?
হ্যাঁ, I am also fine. You?
আমিও ফাইন ফাইন ফাইন। জানেন আমার বয়স কত? মাত্র 27।
Oh no, মনে হচ্ছে 24।
24।
ইয়া,
আল্লাহ রে, আপনার সত্য কথা কেমনে বললেন? আপনাকে না,
আমি আসলে অলওয়েজ সত্য কথা বলি।
আচ্ছা আচ্ছা, আপনি কি নাস্তা খাইছেন?
নাস্তা?
মানে মানে কিছু খাওয়া দাওয়া করছেন?
কিসের নাস্তা? এখনো নাস্তার সময় হয়নি, হবে, করব।
আচ্ছা, আপনাকে হ্যাপি সুন্দর লাগছে। আমার মনে হয় জীবনে আমি প্রথম এই একটা সুন্দর মেয়ে দেখলাম।
ও thank you, thank you, thank you so much.
আপনি একটু একটু হাসান তো দেখি, আপনার হাসিটা কেমন। ওর দারুণ দারুণ, নাইস, ফ্যান্টাস্টিক। আপনাকে হ্যাপি লাগতেছে। একসময় এই চিত্রনায়িকা অঞ্জু ঘোষ আছেন না, এখন তার মতো হাসতেছেন।
ও
হ্যাঁ জি জি, আপনার একটু
তাই? আপনাকে না পুরো নায়ক রাজ্জাকের মতো লাগতেছে।
নায়ক রাজ রাজ্জাক, হ্যাঁ রাজ্জাক সাহেব যখন একটু বয়স হয়েছিল তখন আমার মতো লাগছিল।
ইয়া, আপনাকে না খুব ভালো লাগতেছে, বুঝছেন?
তাই নাকি?
মানে আপনি অনেক অনেক কিউট।
আপনার চেহারাটা খুবই সুন্দর ম্যাডাম।
হুম।
আপনার চুলটা একটু দেখতে পারি পিছনের সাইডটা?
ও ইয়া।
বাহ বাহ বাহ, কেশ ভরা কন্যা তুমি। হ্যাঁ, কি সুন্দর চুলের গঠন ম্যাডাম। আপনার এই ইয়েটা একটু দেখা যায়?
হ্যাঁ?
মানে না বলছি, আপনার মুখমণ্ডলটা খুব সুন্দর দেখা যাচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, এই যে।
হ্যাঁ, দারুণ দারুণ, সত্য তুলনা হয় না।
ইয়া,
হ্যাঁ,
আপনারও না তুলনা হয় না, মানে অসাধারণ।
একটু হালকা, একটু হালকা নাচের মুদ্রা দিবেন, আপনার নাচটা কেমন একটু দেখতাম। বাহ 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 বাহ, অপরূপ অপরূপ।
দেখেছেন?
হ্যাঁ, সামনে যে চুলগুলো পড়ে আছে এলোমেলো ভাবে, এগুলো কি একটু মানে সরিয়ে দিবেন?
আর কিছু? সরাতে পারি। 1 মিনিট, আমি একটু লাইফটা লক করে নিই।
হ্যাঁ, শিওর শিওর।
ওয়েট। হ্যাঁ, এইবার বলেন কি?
না বলছিলাম আপনার সামনে চুলগুলো এলোমেলো ভাবে পড়ে আছে, এগুলা কি একটু সরানো যায়?
হ্যাঁ, সরানো যায়, তবে আমার কিছু কথা আছে।
কি কথা ম্যাডাম?
হচ্ছে আমি শুধু এইটা না, মানে আরো কিছু, যদি আমার বিকাশ আর কি, আর বিকাশ যদি ৫,০০০ টাকা যদি পাঠাতেন, আমি অবশ্যই সামনে চুলগুলো কেন অনেক কিছু সরাতে পারি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার বিকাশে ৫,০০০ টাকা পাঠাইলে চুলগুলো এমনি সরে যাবে, তাই না?
ইয়া,
বাহ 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 বাহ, প্রযুক্তি তো খুব সুন্দর। হ্যাঁ তো ঠিক আছে, অসুবিধা নাই, তাহলে বিকাশ নাম্বারটা পাঠান।
হুম। ওকে, আমি দিচ্ছি, আপনি স্ক্রিনশট রেখে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
ওকে। তো কতক্ষণে পাঠাবেন?
এই তো মনে করেন আমি একটু টাকাটা ম্যানেজ করে পাঠিয়ে দিব।
আপনি যত তাড়াতাড়ি পাঠাবেন তত তাড়াতাড়ি চুলগুলো সরে যাবে কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি বুঝতেছি আপনার ঘটনা, আমি বুঝে গেছি। ঠিক আছে, আমি তো আর মাসুম বাচ্চা না, সব বুঝি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে রাখি।
হ্যাঁ হ্যাঁ, দুল দুল দুলুনি রাঙা মাথার চিরুনি, আপনি যে কি জিনিস আমি বুঝিছি।
ও তাই?
রাখেন রাখেন। হ্যাঁ, কিছুক্ষণের মধ্যে আপনার সাথে আমার কথা হবে। আচ্ছা রাখি। বাবা, এত সুন্দর মেয়ে, বিকাশে ৫,০০০ টাকা চাইছে। মাত্র ৫,০০০ টাকা দিলে এই মেয়ের সাথে সাক্ষাৎ হবে, চুল সরে যাবে, কত কিছু দেখবো, কত কিছু শুনবো। যাই টাকাটা ম্যানেজ করি।
আর মক্কেল, সূর্যটা আজকে কোন দিক দিয়ে উঠছে? এত সুন্দর একটা মক্কেল পাইলাম, ভালো করে ছাঙ্গানো যাবে। আমার রূপে ফেসে গেছে, আর সে তো জানে না যে রূপটা যে কিভাবে আনছি।
আরে সখী কই যাস?
কি যে সখী টকি বলিস না, ইস, ফ্রেন্ড বল, ফ্রেন্ড।
সখী আমি না গার্মেন্টসে যাচ্ছি।
কি সো ডার্টি গার্মেন্টস,
ডাটি ডাটি আবার কি?
মানে নোংরা জায়গা, মানে ছি, কি যে বলিস না, এই যুগের মেয়ে হয়ে যে।
কি বলস তুই আর আমি তো একসময় গার্মেন্টসে চাকরি করছি। তুই ওই মিশিং চালাইতি আর আমি তোর হেল্পার ছিলাম।
এই শোন, ওইটা না চলে গেছে, তার মানে ওটা ভুলে যা। ছি ছি ছি।
আর তুই এত টাইট টাইট প্যান্ট পরছিস কি লেগা?
আরে বুঝিস না, এটা টাইট না, এটা মডার্ন ড্রেস, মানে ওয়েস্টার্ন ড্রেস।
মডার্ন ড্রেস
আর কি পরে আছিস এই যুগের মেয়ে হয়ে, মানে কি জুতার সাইজ, মানে কি ওড়নাটা তো এইভাবে নিচ্ছিস কেন? এইভাবেও তো নিতে পারিস।
কেমনে নিতাম?
ওড়না নিয়েছিস কেন? ওড়না নেয় নাকি?
না না দেখা যাইব।
আর পাশে রাখ। ছি, কিরকম লাগছে?
এই যে তুই উন্না পরস না, তোর খারাপ লাগে না?
শোন, এটা মডার্ন ড্রেস, ঠিক আছে? মডার্ন ড্রেসের সাথে ওড়না লাগে না।
ও আচ্ছা, মডার্ন ড্রেস। আচ্ছা মডার্ন ড্রেস কি আমিও পরতে পারবো?
হ্যাঁ অবশ্যই পরতে পারবি।
আচ্ছা তুই এত টাকা পাস কই? আমি গার্মেন্টস করে মাত্র 12,000 টাকা পাই, ওইটা দিয়ে তো আমি এই ড্রেসই কিনতে পারি না, আর তুই এত শার্ট প্যান্ট পরস করতে কে?
আরে শোন, বুদ্ধি থাকতে হয়, বুদ্ধি না থাকলে টাকা থাকে না।
তার
বুদ্ধির জোরে টাকা নিয়ে আসি।
মানে তুই আমার কইছিস আমার বুদ্ধি নাই?
হ্যাঁ তোর বুদ্ধি নাই, বুদ্ধি থাকলে কি তুই গার্মেন্টসে চাকরি করতি আবার? ছি।
ও, বুদ্ধি থাকলে মানুষে গার্মেন্টসে চাকরি করে না, এটা তো কোনো সময় আমি জানতাম না।
আমাকে দেখছিস না আমি কি গার্মেন্টসে কাজ করি বল? বুদ্ধি আছে, টাকা আসে।
হ্যাঁ, 2-3 মাস তো তুই গার্মেন্টসে চাকরি করছস। আমি তো গার্মেন্টসে হেল্পারি কাজ করতাম, এখনো অপারেটর হইছি, মাত্র 12,000 টাকা বেতন পাই।
হুম,
তুই এত টাকা পাস কই?
ওই যে বললাম না, একটু বুদ্ধি খাটালে না টাকার অভাব পড়বে না। ওই যে বলে না গাছে কি টাকা ধরে, আমার কাছে লাগে এখন গাছেই টাকা ধরে, টান দিলেই পারতে পারি।
গাছে টাকা ধরে? আমি তো জীবনে প্রথম শুনলাম। কেমন মডেল হইলি তুই, গাছে পাতা ধরে তুই কস?
তুই বুঝবি না রে, দেখছিস আমার ফোনটা 60,000 টাকা নিয়েছে।
মারে, এত সুন্দর ফোন!
পড়ে যাবে, পড়ে যাবে তো।
না পড়বে না, এটা কেমনে ছবি তোলে এমনে?
এইভাবে না, এইভাবে
আমি একটু ধরি, এটা চাপ দিলে দি আহে না।
আমার ফোন পড়ে যাবে। এটা তুই বুঝবি না, এটা তোর বোঝার ক্ষমতা নেই।
তাও ঠিক বলছিস, কোনোদিন ফোন হাতে ধরি নাই তো, তোর ফোনটা হাতে পাইয়া আমার ঘাটতে ইচ্ছা করতেছে।
আচ্ছা শোন, আমার না বুঝছিস 4টা গাড়ি, 2টো বাড়ি, আমার ব্যাংকে কত টাকা আছে জানিস?
কত টাকা?
প্রায় 70 লাখের মতো আছে।
70 লাখ টাকা। কত লো?
হ্যাঁ,
70 লাখ টাকা কত?
70 লাখ, যেটা দিয়ে তুমি একটা ফ্ল্যাটও কিনতে পারো।
ফ্ল্যাট? এটা আবার কি? বাড়ি? বাড়ি?
হ্যাঁ, বাড়ি গেউই রয়ে গেছিস।
ও, এত অপমান করিস না তো, ভাল লাগে না। দেখবি একদিন আমিও তোর মতো স্মার্ট হয়ে যাবো।
আচ্ছা শোন, তুই যদি স্মার্ট হতে চাস তো লাইভ কর, লাইভ করলে না স্মার্ট হয়ে যাবে আমার মতো।
এইটা আবার কোন ভাষা কইছস? লাইভ করতাম, লাইভ আবার কেমনে করে?
আরে তুই বুঝলি না, মানে একটা স্মার্টফোন কিন, কিনে লাইভে যা, যে যে আড্ডা দে, তাহলেই দেখবি আমার মতো এত স্মার্ট হবে।
স্মার্টফোন? আমি তো সবসময় বাটোমলা মোবাইল টিপ্পা টিপ্পা ফোনে কথা কইতাম, তো আমি স্মার্টফোন চিনি?
চিনতে হবে, এখন মডার্ন যুগ। আচ্ছা যাই হোক, আমি তোকে বলে দিলাম, এখন তুই ভেবে চিন্তে দেখ তুই কি আমার মতো হতে চাস নাকি এভাবেই থাকতে চাস।
এইটারে কি স্মার্টফোন ক?
ডার্টি টু মাচ।
না, আমিও তোর মতো এরকম টাইট প্যান্ট কাপড় কিনতাম।
তাহলে লাইফ শুরু কর, সামনের মাসে যে বেতনটা পাবি না, একটা ফোন কিনে নে, তারপর তো টাকার অভাব হবে না। ফেসবুকে যা, লাইভে যা, ইমোতে যা, লাইভে যা, মানে যে কয়টা অ্যাপস আছে সব কটা লাইভে যেতে শুরু কর, তোরও টাকার অভাব পড়বে না আমার মতো।
ঠিকই বলছস, আমি এখন থেকে লাইভ করবো। লাইভ কেমনে করবো?
লাইভ কেমনে করবি করিস, ফোন কিনলেই বুঝতে পারবি। এখন আমি যাই রে, বাই।
সখী আমার কত মডার্ন হয়ে গেছে, তাও বলে লাইভ কইরা। আমিও লাইভ করবো, আমিও মডার্ন হমু, অনেক টিয়া পামু, আমারও বাড়ি হইব রে।
আচ্ছা, আমার বান্ধবী তো লাইভ করে দুনিয়ার টাকা পায়। ও বলছে স্মার্ট ড্রেস পরে বলে লাইভে যায়, গেলে টাকা পয়সা দেয়। তাহলে আমিও স্মার্টফোন কিনছি, তাহলে আমিও লাইভে যাই দেখি। এই তো লাইভে ঢুকছি। আরে একজন তো দেখা দিতেছে না, এই বয়সে পোলা প্যান্টে পড়া লইব না, এই বুড়ার লগে প্রেম করবো। হ্যাঁ, এটার পটায় যদি দুইটা টাকা পাওয়া যায়। হাই, কেমন আছেন? ও আচ্ছা,
বলো।
আপনি না দেখতে অনেক সুন্দর। হ্যাঁ, আপনি চুল মনে একটু সাদা হয়ে গেছে, সমস্যা নাই, কালার করা যাব।
ঠিক আছে,
আপনি শুয়ে আছেন? একটু অ্যাঙ্গেল করে মোবাইলটা ধরেন, ওই দিক দিয়ে ধরেন, দেখি কে কে আছে আপনার রুমে। ওরে, আপনার বউ আছে? আচ্ছা ভাইয়া, একটা কথা বলি, আপনি আমারে কিছু টাকা দেন, আমি একটু সুন্দর সুন্দর ড্রেস আপ পরবো। আচ্ছা কোন তো ড্রেসটা আমার সুন্দর লাগতেছে না? বুদাম না না, আমার শরম করে। আচ্ছা পরে খুলবো, আগে আগে টাকা দেন, তাহলে একটু খুলবো আর কি।
আর কালকে দেবো বলছি না।
আচ্ছা আমি SMS করে দিয়ে দেবো আপনার বিকাশ নাম্বার। আচ্ছা ঠিক আছে, তাহলে রাইখা দে, আবার কালকে আসবো লাইভে। জানু রাখি, কিন্তু বিকাশে টাকাটি পাঠাই দিও। হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, বাই বাই।
এত রাত্রে কার সাথে কথা বলো?
হ্যাঁ, দেখি কার সাথে কথা বলো।
না না, কার সাথে না।
দেখি কার সাথে কথা বলতেছো দেখি আমি। কি ব্যাপার, এত রাতে কার সাথে কথা বলো তুমি?
দেখো তুমি, এটা এটা কি? এটা বাচ্চা, এটা বাচ্চা দেখছো?
তুমি এত রাতে বাচ্চা, তুমি এতক্ষণ ধরে কার সাথে কথা বললা?
ওরে বললাম না যে এটা বাচ্চা,
বাচ্চা তো এখন তুমি দেখাচ্ছ, এতক্ষণ কার সাথে কথা বললা?
বলছি আমার এক লোকের সাথে।
এত রাত পর্যন্ত একটা লোকের সাথে কথা বলতেছো?
ওরে মোবাইল তো এই বেশি রাত্রি চালায়, সারাদিন কি সময় পাই নাকি?
বেশি রাতের কয়টা বাজে? ঘুমাইতে হবে না?
ঘুমাবো তো অসুবিধা, তুমি ঘুমাও।
আমি ঘুমাবো, ফোনটা বন্ধ করে ঘুমাও।
হ্যাঁ, লাইফে মেয়েটা তো আমারে খালি কাঁচকলা দেখাচ্ছে, একটু লাইফে যাই আজকে, দেখি কি কয়। হাই,
হ্যালো।
হ্যালো, কি ব্যাপার, কেমন আছো?
হ্যাঁ, আমি অনেক ভালো আছি, তুমি কেমন আছো গুলুগুলুটা?
গুলুগুলু, আমি সবসময় ভালো থাকি। তোমাকে এ পর্যন্ত যতবার দেখেছি অতবার তোমাকেও ভালো লেগেছে, আমাকেও তোমার ভালো লাগছে কিনা সেটা বলো।
দাঁড়াও না, একটু লক করে নি।
আবার লক করা, এ পর্যন্ত কত হাজার বার লক করলা, লক ছুটবে কবে?
তোমাকে তো এই আনমনে লাগছে কেন? মানে একটু বিরক্তি ফিল করতে
না, আমি তো আসলে অর্থনীতিভাবে পঙ্গু হয়ে যাচ্ছি আস্তে আস্তে।
কেন?
5,000, 10,000, 15,000 কত টাকাই তো নিলা, অর্থনীতি তো আস্তে আস্তে আমার ক্ষয় হয়ে যাচ্ছে।
তুমি কি আমাকে ভালোবাসো না?
না না, ভালোবাসি, ভালোবাসতে যে এত টাকা লাগবে, তোমাকে তো এখনো ছুঁয়েও দেখতে পারলাম না তুমি কেমন, খালি লাইফে দেখতে আসি।
ভালোবাসাটা মানে কি ছুঁয়ে দেখতে হয় বলো? এটাকে ভালোবাসা বলে?
না ঠিক আছে, এতগুলা টাকা দিলাম, জমি বিক্রি করলাম, হাওলাত করলাম, সব করলাম, কিন্তু তোমার এই চুলগুলা, সামনের চুলগুলা সরতেছে না কেন?
শোনো না, তুমি হাজার দশেক টাকা দাও না, সরে যাবে চুলটা।
আবারও 10,000, 10,000 তা কয়টা দিলাম তোমাকে, কই চুল তো সরে না।
দূর, ভালোবাসা করতে আসলে এত টাকার হিসাব করলে হয় না। আর হাজার দশেক টাকা দাও, চুলটা আপনি সরে যাবে, একদম কনফার্ম বলতেছি।
না না, এটা কি অটো সিস্টেম? না না, এটা কি অটো সিস্টেম? চুলটা কি সুইচ দিয়ে মানে ট্যাপ দিয়ে লাগাই রাখছো যেটা সরে না? একটু ফুদো ফুদো ফুদো, কি সিস্টেম?
এটা এটা ব্যাটারি সিস্টেম। ব্যাটারি সিস্টেম, ব্যাটারি কিনতে তো একটু টাকা লাগে তাই না?
আরে এত টাকা দেওয়ার পরও চুলটা সরতেছে না, আমার থেকে আর কত খুলবা তুমি কও না,
সরে যাবে, বললাম তো সরে যাবে।
আমি তো শেষ হয়ে যাচ্ছি।
এই শুনো না, আমার একটা প্রোগ্রামে যাওয়ার কথা।
বলো।
হ্যাঁ, মানে বলবো তোমাকে,
বলো।
10,000-এর সাথে আর 5 দাও না, মানে বাবু বাবু এইটাই লাস্ট,
এই কথা বলে তো কয়েকবারও টাকা দিছো, এটাই লাস্ট, এটাই লাস্ট। আমার কথা লাস্ট করতে করতে তো আমি খালাস হয়ে গেলাম, কিন্তু চুল তো সরতেছে না সামনের থেকে।
একবার একবার, ওয়ান প্লিজ দাও,
এবারও দিতে হবে।
না দিলে কিন্তু চুল সরবে না বলে দিলাম।
আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করি যে এই টাকাটা ম্যানেজ করতে পারে কিনা, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দমকার চুল কবে সরবো? চুলের উপর ঠাডা পড়ছে নি, চুল সরে না কা, সরে যাবে।
সরে যাবে, সরে যাবে, এত অস্থির হও না তো।
আচ্ছা ঠিক আছে, বাই।
এই শোনো না, একটা কিসি দাও না।
বলো,
ও thank you.
তুমি কি এটা কিস দিলে না জুতা দিয়ে বাড়ি দিলে?
জুতা দিয়ে বাড়ি দেবো কেন?
না যেরকম একটা আওয়াজ হইলো মনে হয়।
না এটা কিসে দিলাম, মানে
ও আচ্ছা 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 ঠিক আছে।
দিলাম।
তো ঠিক আছে, আমি টাকার ব্যবস্থা করি, কারণ টাকা তো আমার সব শেষ, এখন ধার করতে হবে।
ঠিক আছে, তাড়াতাড়ি করো। কত বলেছি বলো তো?
15,000।
ও it's so sweet boy.
হ্যাঁ দিতে এলে হুর করে যেটাও ভালো। আচ্ছা রাখি।
কিছু বললাম?
না না কিছু না, কিছু না।
আচ্ছা ঠিক আছে, বাই।
ওকে। কি যে করি, মাইয়াটার ফাঁদে পড়ে তো সব হারাইলাম, জাগা জমিন কট বন্ধক দিলাম, কি যে করি। আচ্ছা আমার বন্ধু সাদেক আলী, ওর কাছে যাই, দেখি কটা টাকা পাইনি। কি যে করি, ওর একটা লোক ও আসে না কেন? মাথা তো ঠিক নাই, এত টাকা কই পামু? আবার 15,000। ওরে টাকা দিতে দিতে আমি শেষ। হ্যাঁ
কিরে দোস্ত?
তুই আইসস, আমি তোর জন্য অপেক্ষা করতেছি।
হ্যাঁ, কি খবর কি?
আরে খবর খুবই খারাপ, তোরে কেমনে কই, কইতেও খুব লজ্জা লাগতেছে।
আরে আমি তোর দোস্ত, কথা কইতে যদি তোর লজ্জা লাগে তাহলে আমারে ডাকছো কা? নির্দ্বিধায় বল।
না তুই আবার কইতে পারস তোর ঘরে এত সুন্দর বউ, তুই ফালতু কাম করস, আকাম করস, কুকাম করস, তুই বকাও দিতে পারস, এই জন্য আসলে ইতস্ত করতেছি।
না কায়দা তো সেই দিকেই যাইতে আছে আস্তে আস্তে। তোর তো কথার আওয়াজ পাতি যা পাইতে আছি, তুই তো জানি কি আসলে অঘটন ঘটাইছো, কি হয়েছে আমার বুঝাই ক।
মোবাইল
মোবাইল মানে বুঝলাম না।
সর্বনাশা মোবাইল রে দোস্ত। মোবাইলে ফেসবুকে যাইয়া আমি একটা সুন্দর মাইয়া পাইছি, ওই মাইয়াটা জানোস না আমার লাইফ শেষ করে দিছে। মাইটারে লাইফে পাইছি, আমার লাইফ শেষ করে দিছে। ওই মাইয়া প্রথম দিন কত সুন্দর সুন্দর কথা কইছে, হাই হ্যালো, বুঝোস তো মাইয়ার ভাব মনে হয় যে আমার শরীরের মধ্যে ঝাপটা দিয়ে পড়বো, এরম অঙ্গভঙ্গি দিছে মাইয়াটা। আমি তো পাগল হয়ে গেছি দোস্ত। কিন্তু মাইয়ার এই দুই সাইডে যে দুইটা চুলের বান্ডিল থাকে বুঝছো স্যার, আমি আবার শয়তানি করে কইছি চুল দুইটা সরাও, চুল দুইটা সরাও। এই সুযোগ নিয়ে এসে আমার কয় আমার বিকাশে 5,000 টাকা পাঠাও। ওমা ইয়ান আবার কিয়া কয় চুল সরাইতে 5,000 বিকাশে দিতে হইব। দোস্তরে মনে বুঝে না দিলাম, কই এত সুন্দর মাইয়া এই কথা যেন কয়, তুমি 5,000 পাঠাইলে অটোমেটিক চুল সরে যাবে। দোস্ত 5,000 দিছি, 10,000 দিছি, 20,000 দিছি, 50,000 টাকা দিছি, জায়গা বিক্রি করছি, ধার করছি, এই সেরে নিতেই আছে, চুল আর সরে না।
চুল সরে না, টাকা যাইতেই আছে, মিটার যাইতে আছে, আমি ফকির হয়ে গেছে দোস্ত।
তার মানে চুল সরে না তো মানুষ লড়ে তো
না এমনি লড়া সরা এরম মাঝে মাঝে এরম এরম করে, ঠিক আছে
না, আবার অনেক সময় ফেকও হয় এরকমের, কারণ ওইটা কি অরিজিনাল মানুষ না?
না, অরিজিনাল অরিজিনাল কথা বলে, বিকাশ নাম্বার টাম্বার সব দেয় অরিজিনাল।
হ্যাঁ,
এখন সেই চুল সরাইব না, আমার শেষ কইরা দিছে। লাস্টে কাল কয় বাকি 15,000 দাও, চুল আবার এবার লাশ সরে যাবে। এখন আমি 15,000 কই পাই? বেদেশে তোর খবর পাঠাইছি, তোর থেকে 15,000 টাকা যদি এখন ধার নিতে পারি, লাস্টে যদি চুলটা সরায়, বড় বিপদে আছি দোস্ত।
এখন 15,000 টাকাটা বড় কথা না, এত কিছুই যখন খুয়াইছো এটা বড় কথা না। কিন্তু দোস্ত তোর দিয়ে কি কমো, আমি নিজেও তো এরকম একটা কেসে ধরা খাইছি।
তুইও ফেসবুক লাইভে গেছস?
আরে লাইফে যাওয়ার পর কয়েকদিনের মধ্যেই তো এই কাম হইছে। আমি অলরেডি মনে হয় 27-28 হাজার টাকা দিয়ে ফেলাইছি অলরেডি, কিন্তু বোর্ডারে ধরা খাইছিলাম। ওরে দুন বোন বুঝাই টুজাইয়া একটা বাচ্চার ছবি ফিক্সড করিয়া তা বন্ধ করে দিয়ে না এই বাচ্চার লোক কথা কই এই এখন ঘটনা হলো না, তোর কথা শুনিয়া ওই লাইনে আমার আগান সম্ভব না হলে তোর মতন আমি ফকির হবো।
হুম, বোধ থেকে বাঁচবার লাই।
এখন ফাইনালে 15,000 টাকা যদি তুই দেও তাহলে কি চুল সরবে?
আল্লাহ জানে এতদিন সরে নাই, এখন এই 15,000 দিলে সরবো কিনা এইটাও বা কেমনে বিশ্বাস করুম?
কারণ বুঝে দেখ কি করবি, যদি টাকা লাগে
চুল তো সরে না।
চুল চুল আমি তোমারে ভালো করে সরাই দিতাছি।
দাঁড়াও দাঁড়াও, এ দাঁড়াও দোস্ত, তোর ভাবি।
ওই
না এটা বুঝছি, এটা আমি চিনি।
হ্যাঁ
আচ্ছা তুই থাক, ভাবির লাগে বুঝ কর। আমি
এ তুই কই যাস আমার তুই দোস্ত?
এই চুপ থাকো।
এ কিসে?
কি কইলা? আমি তোমারে রান্দা খাওয়াই, আমি তোমারে বাইরে খাওয়াই, আমি তোমার সেবা যত্ন করি। তুমি ফেসবুক লাইভে যাও, লাইভে যাইয়া মেয়ের সাথে ডেটিং করো, তোমারে আমি ডেটিং একবার ফিটিং করে দেবো। এই আমি কোন জায়গায় কম আছি? হ্যাঁ, আমি কম সুন্দর?
না না বিশ্বাস করো ওই মেয়ে, না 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 বিশ্বাস করো ওই মেয়েটার আমি এখনো শুইয়াও দেখি নাই।
হ্যাঁ, আমি কালা? তাইলে শুইয়া দেখো নাই? ও তার মানে শোয়া অবধি বাকি আছে, ওইটা বাকি রাখছো কে?
এ না
শুয়া দেখতা? হ্যাঁ, সমস্যা ছিল না তো, শুয়া দেখতা। তুমি কিসের জন্য মেয়ের সাথে কথা কইছো তাই কও?
আমি বিশ্বাস করো ওই মেয়েটাতে আমারে ভাঙ্গাই খাইবো। আমি এখন দোস্তের থেকে কথা হই না বুঝছি, এইভাবে ফেসবুকে, এইভাবে মোবাইলের মধ্যে, এইভাবে অনেক লোকেরা ভাঙ্গাই খাই যাইছে এই মেয়েগুলা। আমি কানে ধরছি, এই কানে ধরলাম তোমার সামনে। আমি লাইফে আর জীবনে কোনো মেয়ের সাথে ফেসবুক লাইভে কথা বলুম না, এইভাবে তো মেয়েরা ভাঙ্গাই খাইবো আমি কল্পনা করি না। আবার সব টাকা শেষ।
সত্যি তো?
সত্যি বসো বসো, আমি সব চিন্তা করে দেখছি ঘরের বউয়ের লক্ষ্মী, এটাই সলিড জিনিস, আরগুলো হলো ভেজাল। এই ভেজালের মধ্যে আর যাবো না।
ওরা খালি দেখাই দেখাইয়া পয়সা খায়, ভেজাল। 2 নম্বর, আমার মাফ করে দিও গিন্নি।
Hello viewers, how are you? নিশ্চয়ই ভালো আছেন। আমাদের এই চ্যানেলটিতে নিত্য নতুন কমেডি পেতে হলে
কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।
লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আর হ্যাঁ, আমাদের সাথেই থাকুন।
সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।
ভালো থাকুন।
ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই।